সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। এই যে গাঁদাটা দেখছেন, এই গাঁদাটা কিন্তু সাধারণ গাঁদা নয়, এটি হচ্ছে আফ্রিকান মেরিগোল্ড। এই আফ্রিকান মেরিগোল্ডের কালারটা কিন্তু একটুখানি অন্যান্য গাঁদা থেকে আলাদা। সচরাচর যে গাঁদাগুলো আমরা করে থাকি শীতকালে, সেগুলো গাঁদার প্রায় এখন নিঃশেষ হতে গেছে। কোনো কোনো জায়গাতে হয়তো কিছু কিছু গাঁদা এখন ফুটছে, তবে সেই বিপুল হারে যে ফুটতো একটা সিজনে, ঠান্ডার সিজনে, সেই রকম কিন্তু ফোটে না। কিন্তু আফ্রিকান গাঁদা দীর্ঘমেয়াদী, এটা গরমের সিজনেও কিন্তু আপনার বাগানকে আলো করে রাখবে। তবে হ্যাঁ, শুধু আলো করে রাখবে বললে তো হবে না, এর জন্য পরিচর্যা করতে হবে একটুখানি আলাদা করে। কারণ এই সময় টেম্পারেচারটা অনেকটাই বেশি, গাছ তার ঠিকমতো পরিপাক অর্থাৎ পুষ্টি জোগাড় করতে পারে না। পুষ্টি তাকে অবশ্যই দিতে হবে এবং গাছের পুষ্টি সংগ্রহের জন্য প্রাকৃতিকভাবে তার গাছের পাতাকে যে সবুজ করে রাখতে হবে, এই সবুজ ভাবটা না নিয়ে আসতে পারলে গাছ কিন্তু প্রাকৃতিক ভাব থেকে খাবার তৈরি করতে পারবে না। কারণ আপনি বাইরে থেকে সাপ্লিমেন্টারি ফুড যতই দিন, বাইরে থেকে যতই খাবার দেন, কিন্তু গাছের সেইভাবে স্বাভাবিক কিন্তু বৃদ্ধি পাবে না, স্বাভাবিক ফুলও পাবে না। কিন্তু যদি আপনি কোনো একটা বিশেষ পদ্ধতি অবলম্বন করে গাছকে আপনি খাবার দিতে পারেন বা খাবার তৈরি করে ব্যবস্থা করতে পারেন, তো খাবার তৈরি করার ব্যবস্থা বলতে আমি বলতে চাইছি গাছের খাবার তৈরি করে গাছের পাতা, গাছের পাতাকে এই যে বিবর্ণ হয়ে গেছে অনেকটা, এই বিবর্ণতা কাটাতে পারেন আপনি যদি কোনোভাবে, তাহলে কিন্তু আপনি এই গাছে কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন, প্রচুর ফুল পাবেন, নতুন নতুন কুড়ি আসবে, নতুন নতুনভাবে ফুলগুলো বিকশিত হবে এবং দীর্ঘমেয়াদী আপনি এটা ফুল পেতেই থাকবেন। এখন করতে কী হবে, তো আমাদের এমন একটা কাজ করতে হবে যেটাতে নতুন নতুন পাতা বেরোবে, সবুজ হবে এবং পাতাগুলো বিবর্ণ হবে না, দীর্ঘমেয়াদী সতেজ হয়ে থাকবে, যারা প্রাকৃতিকভাবে সালোক সংশ্লেষ করে গাছের পুষ্টি যোগান দেবে। তো এটার জন্য যেটা আমরা দিয়ে থাকি সাধারণত, সেই জিনিসটা নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আমরা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করে থাকি, এই যে মাইক্রোনিউট্রিয়েন্ট। তো গাছের পাতা কোনো রকমভাবে খারাপ হয়ে গেলে, যেমন অন্যান্য গাছের পাতা হলুদ হয়ে গেলে আমরা এটা দিয়ে থাকি, বা যে কোনো কারণে পাতা বিবর্ণ হয়ে গেলে আমরা এটা দিয়ে থাকি। কারণ এতে অ্যাকচুয়ালি এটা কি, এটা এই মাইক্রোনিউট্রিয়েন্ট কী রয়েছে সেটা একটু দেখার জন্য আপনাকে একটু ভাবতে হবে। ম্যাগনেসিয়াম, যেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। তো এই ম্যাগনেসিয়াম সালফেট আছে কি, এটা আসলে এরা ক্লোরোফিল আধিক্য করে, ক্লোরোফিল এরা নিয়ে আসে এবং ক্লোরোফিল প্রচুর পরিমাণে এরা তৈরি করতে পারে। আর ক্লোরোফিল তৈরি করতে পারলেই গাছে প্রচুর পরিমাণে খাবার তৈরি হবে, আর খাবার তৈরি হলেই গাছ কিন্তু সতেজ হয়ে উঠবে এবং নতুন করে গাছটা বাঁচতে পারবে এবং ফুল ফুল দিতে পারবে। তো এর জন্য যে জিনিসটা দেবো সেটা হচ্ছে আমার এই যে ম্যাগনেসিয়াম সালফেট। এই ম্যাগনেসিয়াম সালফেটটা আমি আপনাকে এই যে এভাবে দিয়ে দিলাম। একটুখানি নিড়ানি দিয়ে যদি আমরা এটাকে মাটির সঙ্গে মিশিয়ে দিই, এই একটুখানি মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। তবে এটা কিন্তু মনে রাখবেন, মাসে একবারের বেশি কিন্তু দিতে পারবেন না। মাসে একবারের বেশি দিলে কিন্তু গাছের হিতে বিপরীত ক্ষতি হতে পারে। আর গাছে ফুল ফোটানোর জন্য আমি দেব এই যে, এটা হচ্ছে আপনার পেঁয়াজের খোসা ভেজানো জল। তো আপনারা জানেন পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে থাকে পটাশিয়াম। এই পটাশিয়াম পেলে গাছ একেবারে মেটে উঠবে ফুল দিতে। তো আমি এটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমি কি করলাম। এক তো গাছের পাতাকে সতেজ করার জন্য দিলাম ম্যাগনেসিয়াম সালফেট, যেটা ক্লোরোফিল তৈরি করবে। আর দ্বিতীয় দিলাম আমি পেঁয়াজের খোসা ভেজানো জল, যেটা পটাশিয়াম, যেটা গাছের পাতা তো হবে, তার সঙ্গে কুড়ি যে আসবে সে কুড়ি তৈরি করতে সাহায্য করবে। বন্ধুরা, আজ এতটুকু বললাম, আশা করি আপনাদের উপকার আসবে। যদি উপকারে আসে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।